আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকে আমি এইমাত্র পাওয়া একটি নতুন আপডেট নিয়ে এসেছি। তো ইতিমধ্যে কিন্তু আজকে পাঁচই জুন দু হাজার চব্বিশ তারিখে শিক্ষামন্ত্রী কিন্তু একটি সংবাদ সম্মেলন করেছে। সেখানে কিন্তু তিনি এইচএসসি পরীক্ষায় স্থগিতের একটি সংবাদ দিয়েছেন। তো কি সংবাদ দিয়েছে স্থগিত নিয়ে এবং সমসাময়িক বিষয় নিয়ে কি তথ্য দিয়েছে সেগুলো নিয়েই আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবে। বন্ধুরা, আমরা কিন্তু দু হাজার চব্বিশ সালে এইচএসসি ব্যাচ নিয়ে নিয়মিত আপডেট প্রকাশ করে থাকছি। তো অবশ্যই তোমরা এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবে। তো ইতিমধ্যে মহিবুল হাসান চৌধুরী নওফেল জানিয়েছেন, দেশের যেসব অঞ্চলে বন্যা কবলিত হবে সেখানে পরীক্ষা স্থগিত থাকবে। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জেলায় যেমন সিলেট, সুনামগঞ্জ এবং পার্শ্ববর্তী বিভিন্ন জেলায় কিন্তু বন্যা কবলিত অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং সেখানে কিন্তু নিয়মিত মনিটরিং করা হচ্ছে। তো সেই সব অঞ্চলে যদি পরীক্ষার সময় যদি বন্যার জন্য বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে তবে সেসব অঞ্চলের পরীক্ষা কিন্তু স্থগিত হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। শিক্ষামন্ত্রী যে যে অঞ্চলের পরীক্ষা স্থগিতের কথা বলে জানিয়েছেন সেসব অঞ্চলগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব যে কোন কোন জেলার পরীক্ষা স্থগিত হবে। তো বর্তমানে তোমরা কিন্তু প্রায় চোদ্দ লাখ স্টুডেন্ট এই এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে। আর এই পরীক্ষা নিয়ে কিন্তু শুধুমাত্র যে বন্যা কবলিত অঞ্চলের স্টুডেন্টরা আন্দোলন করছে তা নয়, সারা দেশের বিভিন্ন স্থানের শিক্ষার্থীরা কিন্তু এই পরীক্ষা দুই মাস পেছানোর জন্য আন্দোলন করে যাচ্ছে। তো তাদের এই আন্দোলন নিয়ে আজকেও নতুন একটি আপডেট এসেছে। তো তার আগে শিক্ষামন্ত্রী তোমাদেরকে এই স্থগিত পরীক্ষা স্থগিত নিয়ে যে তথ্যটি দিয়েছে সেই তথ্যটি নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা আজকের যে আন্দোলন সেই আন্দোলন সম্পর্কে তোমাদের মাধ্যমে তুলে ধরব। তো আজকে আমরা একটি নিউজ দেখছিলাম যে দৈনিক শিক্ষা ডট কম, দৈনিক শিক্ষা ডট কম সম্পর্কে তোমরা সকলেই কম বেশি জানো যে সেখানে বলা হয়েছে যে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল জানিয়েছেন, দেশের যেসব অঞ্চল বন্যা কবলিত হবে সেখানে পরীক্ষা স্থগিত থাকবে। বুধবার পাঁচই জুন এইচএসসি ও সমমান পরীক্ষা দু হাজার চব্বিশ উপলক্ষে শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত জাতীয় মনিটরিং ও আইনশৃঙ্খলা কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। সভায় সভাপতিত্ব করেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তো গত বছরেও যে সময়ে সিলেট বা অন্যান্য জেলায় বন্যা হয়েছিল সে সময় কিন্তু এই এইচএসসি পরীক্ষা স্থগিত ছিল এবং পরবর্তীতে কিন্তু এই পরীক্ষাগুলো নেওয়া হয়েছিল। তো এবছরেও কোন কোন জেলাগুলো এবারে তোমার পরীক্ষা স্থগিত থাকবে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এখন কথা হচ্ছে কোন কোন জেলার পরীক্ষা স্থগিত হবে। এখন যে সকল অঞ্চলে তোমার বন্যা কবলিত বা যেসব অঞ্চলে বন্যা পরিস্থিতি অস্বাভাবিক সেসব অঞ্চলেই কিন্তু এই পরীক্ষাগুলো স্থগিত করা হবে। এখন যদি ধরি যে সিলেট অঞ্চলে বন্যা হচ্ছে, তো সিলেট অঞ্চলে যদি বন্যা হয় তবে এখানে কিন্তু তিনটি বোর্ড আছে, যেমন সিলেট বোর্ড, কারিগরি বোর্ড এবং কিন্তু মাদ্রাসা বোর্ড। তো সিলেট বোর্ডে যদি বন্যা হয়ে থাকে তাহলে শুধুমাত্র সিলেট বোর্ডের পরীক্ষা স্থগিত হবে না, সেই সাথে মাদ্রাসা এবং কারিগরি কারিগরি বোর্ডের পরীক্ষাও কিন্তু স্থগিত হবে। আগের ভিডিওতে অনেক শিক্ষার্থী কিন্তু আমার জানিয়েছে যে আমার ঘরের মধ্যে পানি বা আমার বাড়ির মধ্যে পানি, আমাদের স্কুলে পানি, কলেজে পানি। তো কোন অঞ্চলে এরকম বন্যা হচ্ছে সে সম্পর্কে আমার ধারণা নেই। অবশ্যই তোমরা কোন অঞ্চলে এই বন্যাটি হচ্ছে সে বিষয়টি আমাকে অবগত করবে। তো এখন পর্যন্ত কোন কোন জেলায় বন্যা কবলিত হয়েছে সে সম্পর্কে এখন আমার অতটা ধারণা নেই। তবে তোমরা যদি আমার ভিডিও দেখো, যদি তোমার অঞ্চলে যদি কোনো বন্যা কবলিত হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবে যে তোমার অঞ্চলে বন্যা হচ্ছে কিনা। তবে তার আগে তোমাদেরকে একটি কথা ক্লিয়ার করে বলে দেই, তোমাদের পরীক্ষা কিন্তু আগামী তিরিশ জুনই হবে। তবে এখানে যদি কোনো অঞ্চলে বন্যা পরিস্থিতি খারাপ হয় বা অস্বাভাবিক হয় সেই অঞ্চলের পরীক্ষা কিন্তু স্থগিত হবে। এটা কিন্তু পুরো বাংলাদেশের জন্য নয়, শুধুমাত্র যে অঞ্চলে বা যে বোর্ডে এই বন্যা পরিস্থিতি অস্বাভাবিকভাবে বাড়বে বা পানি কমবে না সেই সমস্ত অঞ্চলেই কিন্তু এই পরীক্ষাগুলো স্থগিত করা হবে। তিনি বলেন, আবহাওয়ার পূর্বাভাস ও পানি সীমার বিষয়টি পর্যবেক্ষণ করা হচ্ছে। যে অঞ্চলে বন্যা ছড়াবে শুধুমাত্র সেখানে পরীক্ষা নেওয়া হবে না, পরিস্থিতি স্বাভাবিক হলে সেই পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ তিনি কিন্তু এই যে সারা দেশের যে বন্যাগুলো হচ্ছে বা যে যে অঞ্চলে বন্যা হচ্ছে সেটা কিন্তু তিনিও পর্যবেক্ষণ করছে। এখন যদি ধরো তোমার সিলেটে বা সুনামগঞ্জে বা চট্টগ্রাম বা ময়মনসিংহ, কুমিল্লা বোর্ড এই সমস্ত অঞ্চলে যদি বন্যা হয় তাহলে এই কয়েকটি জেলারই শুধু পরীক্ষা স্থগিত হবে, বাকি জেলার পরীক্ষা কিন্তু চলমান থাকবে। এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন। এর মধ্যে ছাত্র সাত লাখ পঞ্চাশ হাজার দুশো একাশি এবং ছাত্রী সাত লাখ পাঁচশো নয় জন। তো গত বছরের তুলনায় এবার পরীক্ষার্থী বেড়েছে একানব্বই হাজার চারশো আটচল্লিশ জন। এবছর পরীক্ষা কেন্দ্রের সংখ্যা দুই হাজার সাতশো পঁচিশটি, গত বছরের তুলনায় কেন্দ্রে বেড়েছে সাতষট্টি এবং শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বেড়েছে দুইশো আটানব্বইটি। তো শিক্ষা বোর্ড থেকে কিন্তু এখনও সরাসরি কোনো বোর্ডের পরীক্ষা স্থগিত করার নির্দেশ দেয়নি। তো এখন তারা মনিটরিং করছে বা পর্যবেক্ষণ করছে, যদি তারা পরিস্থিতি খারাপ পায় তবে তখন সেই সব অঞ্চলের পরীক্ষা স্থগিত করতে পারে। তো এখন সিলেট জেলায় যে বন্যা পরিস্থিতি রয়েছে, তো এই সিলেট বোর্ড নিয়েও কিন্তু এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, এখনও তারা মনিটরিং করছে। এখনও যদি তারা এই অস্বাভাবিক পরিস্থিতি পেয়ে থাকে তাহলে এই সিলেট বোর্ডের পরীক্ষা তারা স্থগিত করতে পারে। তবে এখনও কিন্তু তারা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি, এখনও তিরিশে জুনে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্তে তারা অটুট রয়েছেন। এখন যদি তোমরা ভেবে নাও যে পরীক্ষা দীর্ঘদিন যাবৎ স্থগিত থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। তো যতদিন ধরো তোমার এলাকার বন্যা পরিস্থিতি স্বাভাবিক হবে না ততদিনই শুধু পরীক্ষা স্থগিত থাকবে। এর পরবর্তীতে যদি বন্যা পানি যখনই নেমে যাবে বা পরিস্থিতি স্বাভাবিক স্বাভাবিক হবে তখন থেকে কিন্তু এই পরীক্ষা আবার চলমান হবে। আমি তোমাদের একটা বিষয় ক্লিয়ার করি, ধরো তোমাদের তিরিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে, তিরিশ তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত ধরো তোমাদের চারটি পরীক্ষা রয়েছে। এই চারটি সাত তারিখের মধ্যে যদি তোমাদের বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায় তাহলে প্রথম যে চারটি পরীক্ষা রয়েছে এই চারটি পরীক্ষায় কিন্তু শুধুমাত্র স্থগিত থাকবে। পরবর্তীতে আট তারিখ থেকে যে পরীক্ষাগুলো হবে সেখান থেকে কিন্তু আবার তোমাদের পরীক্ষা চলমান হবে এবং ধরো তোমাদের লাস্ট যে পরীক্ষা তারপর থেকে ওই চার চারটি পরীক্ষা কিন্তু নিয়ে নেওয়া হবে। তো আমার ধারণা সিলেট বোর্ডের পরীক্ষাটাই স্থগিত হতে পারে, কারণ সেখানে প্রায় পাঁচ ছয় লাখ মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে, সেখানকার স্টুডেন্টদের কিন্তু খুবই বেহাল অবস্থা রয়েছে। তো তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো এবং সেখানকার বন্যা পরিস্থিতি কী সে বিষয়গুলো কিন্তু অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। আমি অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে তোমাদের অবস্থাগুলো তুলে ধরার চেষ্টা করব। তোমরা কে কে এই পরীক্ষাটি পিছাতে চাও বা পেছানোর পক্ষে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। তবে আমার মতে শুধুমাত্র যে যেসব অঞ্চলে বন্যা কবলিত হবে সেসব অঞ্চলের পরীক্ষায় শুধু পেছানো নয়, তোমাদের যারা এবছরে দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দেবে সকলের পরীক্ষা স্থগিত করলেই মনে হয় তোমাদের জন্য বেটার হবে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের আজকে পাঁচই জুন বুধবারের তোমাদের শিক্ষামন্ত্রী যে আপডেট দিয়েছে সেই আপডেট। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের সাথেই থাকবে। আমরা অবশ্যই তোমাদের জন্য সকল আপডেট নিয়ে সবার আগে হাজির হব। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।